হ্যালো বন্ধুরা কেমন আছেন আপনার সবাই আশা করছি সবাই ভালো আছেন সুস্থ আছেন তো সেই বন্ধুটোর বাড়ি আবারও আমি চলে এসেছি বন্ধুটোর সাথে নাকি তার মা অত্যাচার করে করে খুব সেই আমি টাকা দিয়ে গেছিলাম সেই টাকা নাকি তার মা নিয়ে চলে গেছে আর সেই দিদি আমাকে ফোন করে জানালো তো আমি আসার আগেও সেই দিদিকে ফোন করে নিয়েছি দিদি বলছে আমি আসছি তো আমি চলে এসেছি তাদের বাড়িতে কী করছে দেখি আপনারা সঙ্গে থাকুন তার মা কি বলে আজকে শুনব ভালো আছো ভালো আছো কি করছো খেলা করছো খেয়েছো সকালে কিছু কিছু খাওনি বাবা তোমার দিদি কোথায় দিদি ওপারে কি করছে ছাড় দিচ্ছে ওই তোমার দিদিকে ডাকো তো বাবু ওই বর্ষা ভালো আছো কি করছিলে ওদিকে ঝাড় দিচ্ছিলে তা তুমি সকালবেলা মানে কিছু খাওনি বোন বলছিলো কিছু খাওনি কিছু খাওনি কেন তা সকালবেলা কিছু তো খেতে হয় কিছু খাওনি কেন সকাল থেকে হ্যাঁ কিছু নেই নাকি তা কিছু নেই তোমাকে আরবারে আমি টাকা পয়সা দিয়ে গেছিলাম সেইগুলো তো

বলছি যে কাকিমাটা দেখেছে তাহলে কাকিমার কাকিমার দেখতে বল আমার কাছে খাস কেন বলে আর মারছে মারতে মারতে আর কাকিমাটা এসছে কাকিমার কাছ থেকে কাকিমার সাথে ঝগড়া করেছে আর টাকা নিয়ে নিয়েছে কাকিমার সাথে ঝগড়া করেছে আর তোমাদের দুজনকে মেরেছে কি অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছ বোনটি বলল যে ওর মা এসেছিল সদমা এসে কাঁদো কে দো না চুপ করো ওর সদমা এসে আমি যে টাকা পয়সা ওকে দিয়ে গেছিলাম আর কিছু বাজার সামগ্রী দিয়ে গেছিলাম সেগুলো শেষ হয়ে গেছে যেগুলো দিয়ে গেছিলাম সব কিছু নিয়ে চলে গেছে সব কিছু নিয়ে চলে গেছে তোমাদের কাছে কিছু রাখিনি কি অবস্থা বন্ধুরা বোনটি কেঁদে ফেলছে এ এর মা ওকে মারধর করে টাকা পয়সা গুলো আর সবজি ফবজিগুলো নিয়ে চলে গেছে শুধু দুবেলা দু মুঠো খাবার দেয় খাবার দেয় তো অল্প আলাদা ওই জন্য বললো যে লোকের কাছে কেন ছোট করছিস তাই জন্য যে দিদিটা আমাকে ডেকেছিল সেই দিদিটার সাথেও ঝগড়া করেছে ঝগড়া করে চলে গেছে কেমন মা কেমন সদ মা তা আমি আসার আগে আমি ফোন করেছিলাম তোমার সেই কাকিমাকে ঠিক আছে সেই দিদি কাকি আসছে আসুক আর তোমার মায়ের মায়ের ডাকলে আসতে পারবে তোমার মা হ্যাঁ এখান থেকে আসতে পারবে কি অবস্থা বন্ধুরা মেয়ে তোমাকেও মেরেছে হ্যাঁ তোমার মা তোমাকে মেরেছে কী অবস্থা কই দিদি এসছো ভালো আছো তো তোমার ফোন পেয়ে আমি সঙ্গে চলে এলাম কি হয়েছে বিষয়টা বলুন তো বিষয়বস্তু বলতে তুমি চলে যাওয়ার বলছে আমাকে না জানিয়ে এই সবগুলো করা হলো আচ্ছা আমাকে তো জানাতে আগে আমি বললাম যে ওটা তো সামাজিক কাজ করে বেড়ায় হ্যাঁ তো আর মেয়ে দুটোর একদম ইয়ে করনো দেখো না দেখ না আচ্ছা তাইজন্য তো আমি ফোন করে ওদেরকে ডেকেছি হুম তা তোমার অসুবিধাটা কি হচ্ছে না মানে আমার ওপরে রাখটা বেশি দেখাচ্ছে আমার ওপরে বেশি তুমি ফোন করবে কেন

বলতে হবে বা আমার মেয়েদের কেন সাহায্য করছো এই সব করছো হ্যাঁ তুমি তো সেই টানো না যদি ওদের একটু ভালো হয় ভালো হ্যাঁ উনি সে সে কথা মানতে নাই না আমি টাকা আমার দিয়ে গেছে আমার কাছে টাকা দাও হ্যাঁ হ্যাঁ আমি যে এসে টাকা দিয়ে করবে আমার কাছে আমি বুঝবো কেমন কেমন সদ্ম বলো তো এখনো মানে পৃথিবীতে এমন সদ্ম থাকে যে দুটো বাচ্চাকে এই অবস্থায় রেখে তারা ঠিকঠাক ভাবে ঘরেতে থাকে আর তার বাবাও তাকে খোঁজ নেয় না তারপর তারপরে আমি দুবার এলাম এসে কিছু কিছু সাহায্য করলাম সেই সাহায্য করতেও তার সদ মা সব কিছু নিয়ে চলে গেল হ্যাঁ ওর মা ওর বাবাকে কিছু জানায় না আচ্ছা উনি বলেছেন যে আমি আসলে তোমাকে ডাকতে বলেছে ওকে ডাকতে বলেছে বাবু তুমি তুমি যেতে পারবে তোমার মাকে একটু ডেকে নিয়ে আসো তো যাও তো বলো দাদা আসতে তোমাকে ডাকছে এই রকমভাবে কত দিন চলবে আমি

এটা কোনটা তোমার মা সামনে একটা দিদি ভালো আছেন এই দুটো মেয়ে আপনার আপনার কেমন সৎ মেয়ে তাই তো সৎ মেয়ে এই অবস্থায় পড়ে আছে কেন একটা থাকার ছিঁড়ি বলো তো এই একটা ঘরের মধ্যে আপনারা কোথায় থাকেন আপনাদের ঘরে থাকেন আচ্ছা ঠিক আছে যাই হোক আপনার সৎ মেয়ে বলে এই জায়গায় পড়ে আছে তাই তো এদেরকে দেখছেন না কেন কেমন দেখেন এনা তো দুবেলা দুমুটো টুকটাক খাবার দাবার হয়তো দাও বলছি না দাও না দাও তাহলে এই দুবেলা দুমুটো খাবার দিয়ে দিয়ে দিলে হবে এদের পড়াশুনোর দায়িত্ব আছে এদের মানে ভালো কি কারণে নিতে না না নিচ্ছে আর মেয়ে বলে ওর বাবা নিচ্ছে না কি অবস্থা ওর মা মারা গেছে ওর মা মারা গেছে যার কারণে আমি ওদেরকে দেখছি আচ্ছা ওসব কথা বাদ দাও ওর যে যে টাকা পয়সাগুলো আমি দিয়ে গেছি যে বাজারগুলো করে দিয়ে গেছে সেইগুলো আপনি নিয়ে চলে গেছেন কারণ কি নিয়ে যাব না কেন আপনারা এসে এসে আমার সঙ্গে দেখা করেছেন যে আপনার সাথে আমি শুনুন আপনার সাথে আমি সম্মান আছে সম্মান আছে তো আমি বলছি আপনার সাথে দেখা করিনি একটাই কারণে কোনো ঝামেলা হোক আমি এটা চাই না ঠিক আছে আপনার সাথে বাইরে লোক কি ভাবে যে ওর মা দেখে না লোক ভাবে যে ওর বাইরে লোক দেখছে ওর মা দেখছে না ভাই আমাদের একটা সম্মান আছে আপনি তো দেখেন না আপনি তো দেখেন না কই কতটুকু দেখেন দিদি ভাই কতটুকু দেখেন বলুন তো দেখেন কে দেখে দিদিরা বলুন দুবেলা দুমুট খাবার দিলে দেখা হয় না তাদেরকে পড়াশোনার দায়িত্ব আছে কথা কি আমি সোশ্যাল ওয়ার্কার আমি অসহায় মানুষদের সাহায্য করি আমার সামনে যেটুকু পড়ে এই দিদিভাই আমাকে ফোন করেছিল ফোন করে বললো দাদা এই বিষয়

তাহলে আমি ওদেরকে সাহায্য করছি সেগুলো নিয়ে চলে যাবো সাহায্য করছি আমি সবাইকে জানাবো না যে আপনি তাহলে আমাকে দেখা করে বলবেন যে দিদিভাই আপনার মেয়েকে আমি দেখতে পাচ্ছি না আমার যতগুলো সমস্যা আমি দেখছি তুমি সেটা বলতে পারতো যে দিদিভাই যে মেয়ে দেখছে আমি সাহায্য করছি আপনি দেখুন আপনি এসে আপনার ওরা রাখছে ওদের কাছে যাচ্ছে না যে করে আমার না দুর নামটা হচ্ছে আমাকে সম্মান নেই সম্মান তো থাকলে এরকম দুটো বাচ্চাকে এরকম ভাবে ফেলে রাখা যায় সম্মান যদি থাকতো যে সম্মানের কথা ভেবে খারাপ রাখি তারা দেখেছো কই কি কোন কোন আমি এর আগে এসেছিলাম প্রথমবারে এসেছিলাম কোনো কিছু নেই একটা কোন জামা নিয়ে পড়ে আছে

ওনারা ওনাদের গ্রাম প্রতিবেশী হয় বলে বাচ্চা দুটো অসহায় হয়ে যাচ্ছে বলে এতটা টাইম নষ্ট করে আমাকে টাইম দিয়ে কথা বলে আমাকে এত দূর নিয়ে আসলে এখান থেকে চল্লিশ কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার রাস্তা পথ হয় আমি আসছি এতটা দূরে পথ থেকে আসা একটা মানুষ আসবে যাবে তাকে গাইড করা এই দিদিভাইকে ভালো বলতে হয়

কেন আপনি দেখুন আপনি মহিলা মানুষ ঠিক আছে আপনার সাথে বেশি আমি তর্ক করব না আপনি দেখতে পারবেন না হ্যাঁ কি না দেখতে পারবেন আমি দেখতে পারবো না তাহলে কেন এটা টাকার লোভ টাকা এত লোভ কেন আমি অসহায় মানুষদেরকে সাহায্য করি ওই দুটো বাচ্চা আছে ওদের পড়াশুনো খরচা থেকে শুরু করে সবকিছুর ব্যবস্থা আমি করেছি দিদিমাই কথা বলে বলুন তাহলে আমি কেন তো গার্জেন আপনারা আপনার তো গার্জেন গার্জেন তো তাহলে আপনার সব পারছেন না কেন কি কারণ পারছি আমার নিয়ে আমি পারবো না কেন পারবেন না কেন আমি দেখতেই পারবো না ওর বাবা ওর বাবা পারছে না ওর বাবা তো ওর মা একটা তো মারা গেছে আমি কি করে দেখব আমরা কি নিজে নিয়ে একটু একটু দয়া একটু দয়া মায়া হয় না যে একটু বাচ্চা বাচ্চা মেয়ে মা মারা গেছে একটু আদরের প্রয়োজন বা একটু মানে কি বলে এদেরকে একটু ভালোবাসা দরকার এটুকু মনে হয় না বলুন তো

এদেরকে না দেখতে পারেন বলে দেবেন আমি দেখব ঠিক আছে এদেরকে আমি আরো ব্যবস্থা করছি কেন আপনাকে দেবো না আমি আমি আপনার কাছে টাকা দেবো কেন আমি যাকে ভালো মনে করবো ওদের কাছে দিয়ে যাবো ঠিক আছে আপনি সদমা আপনি দেখবেন না ভালো কথা আমি অন্য লোকের কাছে দিয়ে যাব আপনি ওদের টাকা পয়সা নেবেন কেন আপনি অত কথা বলবেন না তো সেখানে যান আরে আপনি আমাকে চেনেন না ঠিক আছে এই বলে এই কাজগুলো করছেন আমরা আমরা সোশ্যাল ওয়ার্কের কাজ করি আসলে মানুষদের পাশে থাকি আমাদের পাশে সবাই আছে ঠিক আছে আপনি আমাকে চেনেন না যাওয়ার মতো কাজ করছেন দুবেলা দুমোটা খেতে দিলে দেখা হয়ে গেল টাকার বিনিময়ে নিজের মেয়েকে দেখবেন

রেগে যাচ্ছে কারণ ওরা ওর নিজের মানে সৎ মেয়ে হলেও অন্য মেয়ে তাহলে নিজের জায়গাতে আছে যদি অন্য লোক এসে কিছু সাহায্য করে তাই তো তাহলে ওনার তো ভালো টাকার লোক আছে প্রচুর টাকার লোক হ্যাঁ মেয়ের থেকে টাকাটা বেশি চেনে হ্যাঁ আচ্ছা উনি আসুন উনি আসুন ওনার ওনারা কিছু করতে হবে না ঠিক আছে আপনারা ভয় পাবেন না যেটুকু প্রতিবাদ করবেন প্রতিবাদ করা ভালো ঠিক আছে আর ওর বাবা আসলে তারপর ওর বাড়ি থেকে পাঠাবে ঠিক আছে আর আমি ওই টাকা পয়সা নিয়ে এসেছি টাকাগুলো নিয়ে আসুক আমি নিব নিয়ে কিভাবে কি কাজ করতে হয় আমি দেখছি ঠিক টাকা নিয়ে যাবে লাগতে বলবে আমি দেখুন তো কটাকা আছে দেখুন ঠিক আছে ঠিক আছে কি দেখেন নিন কটাকা নিয়েছিল কটাকা নিয়েছিল সব জায়গা

দশে মিলে কাজ করলে একটাই কাজ হয় আপনি একা কিছু করতে না ঠিক আছে আপনি যান আপনি যান আপনার মধ্যে যান হ্যাঁ যাও কিচ্ছু করতে পারবে না ঠিক আছে আমি বলে যাচ্ছি শুনুন দিদি এনি যাই বলুক ঠিক আছে এখানকার সব কিছু লোকজন আপনাদের নিয়ে অনেক কজন মহিলারা আছেন ঠিক আছে যা এটা নিয়ে সবাইকে নিয়ে দেখবেন যাতে না বার করে দিতে পারে ঠিক আছে আর এই টাকা ঠিক দিয়েছে টাকাগুলো ঠিক দিয়েছে তা পাঁচ হাজার টাকা এই টাকা দিয়ে কিছু প্যান্ট কিনবেন আর এই ঘরটা একটু সারানোর ব্যবস্থা করবেন ঠিক আছে আর ফের যদি কোনো প্রবলেম হয় আমাকে ফোন করে আমি যদি আর কিছু করে দেয় আমাকে বলবেন আমি নিয়ে চলে যাব আমার কাছে নিয়ে রাখবো ঠিক আছে এদেরকে ব্যবস্থা আমি নেব ঠিক আছে এখন কিছু না করুক যদি বার করে দেয় আমাকে ফোন করবে ঠিক আছে যদি বার করে দেয় বা বার করে দিলে আপনার কাজে রাখবেন আমি নিয়ে চলে যাব ঠিক আছে আর ওর বাবার সাথে আমি কথা বলে নেব পরে ঠিক আছে এই বাবু তাহলে তুমি মানে চিন্তা করবে না হ্যাঁ ভয় পাবে না আমার নাম্বার দিদির কাছে আছে কোনো প্রবলেম হলে বলবে হ্যাঁ ঠিক আছে আর এই টাকা পয়সা আছে টাকা দিয়ে কিছু কিনে নেবে হ্যাঁ ঠিক আছে দাঁড়াও আরও কিছু দিই আচ্ছা কেন কাঁদো না না চুপ করো কেন এনা এনাও ধরো এ হাজার টাকা নাও হ্যাঁ কিছু ফের কিনে নেবে ওর সাথে দিয়ে আরও কিছু কিনে দেবে না আর কাঁদবে না হ্যাঁ ঠিক আছে ঠিক আছে কাজবে না একদম তো মা মা কি যাই বলুক কেন কাকিমারা সবাই আছে সবাই দেখবে ঠিক আছে ঠিক আছে ভালো থাকবে রে আচ্ছা এটা কি এটা কি এটা আপনার মেয়ে এই বাবু ভালো আছো হ্যাঁ ভালো আছো কেন একটা খাবার খাবে হ্যাঁ ভালো মিষ্টি মেয়ে ঠিক আছে ঠিক আছে ভালোই থাকবে দিদি হ্যাঁ আসছে হ্যাঁ আর জন্যেই কোনো প্রবলেম হয় আমাকে জানাবেন ঠিক আছে তো বন্ধুরা দেখতে পেলেন কি অবস্থা